আমাদের একটি ছোট্ট ছাদ বাগানকে সাজিয়ে তোলার জন্য এই একটি গাছই যেন যথেষ্ট। নাম তার বাগান বিলাস বা বোগেনভেলিয়া, বা আমরা এক কথায় যাকে বলি কাগজ ফুল। নমস্কার বন্ধুরা, আমি কল্যাণ আর আপনারা দেখছেন Gacher Kotha ইউটিউব চ্যানেল। বন্ধুরা, কাগজ ফুল বা বোগেনভেলিয়া গাছে প্রচুর পরিমাণে ঠিক এই রকম ফুল ফোটাতে আমাদেরকে কয়েকটি টিপস অবলম্বন করতে হবে। আর মাত্র একটি খাবারের কথা আপনাদেরকে বলে দেবো, যে খাবারটা দিলে অবশ্যই গাছে দেখার মতো ফুল ফুটবে, ঠিক আমার যেমন গাছগুলোতে ফুটে আছে। চলুন আপনাদেরকে প্রত্যেকটা গাছে কত সুন্দর ফুল ফুটছে দেখায়। যেমন গাছের গ্রোথ তেমন দেখুন গাছে কিন্তু ফুল আছে, দেখতে পাচ্ছেন। এরা মোটামুটি এই সিজনের মতো আপাতত ফুল দেওয়া শেষ করে আবার দ্বিতীয়বার কুঁড়ি এসে যাচ্ছে। মানে প্রত্যেকটি টিপসকে যদি আপনারা ফলো করেন, আপনার ছাদ বাগানকে যদি সুন্দরভাবে এরকমভাবে সাজিয়ে রাখতে চান, তাহলে এই কাগজ ফুলই যথেষ্ট। এর খরচ অনেক কম, গাছ কিনতে যেটুকু খরচ হয়, এর খাবার দাবারের ব্যাপারটা সত্যি মানে আপনি অবাক হয়ে যাবেন। এদেরকে ঠিকমতো হয়তো আমাদের যে আপনাদেরকে বলি না এই দিন সেই দিন করে, আমার নিজেরই হয়তো অনেক সময় পেস্টিসাইড ফাঙ্গিসাইড দেওয়া হয়ে ওঠে না, কিন্তু সে তুলনায় গাছগুলোর যে এমন কিছু গ্রোথ খারাপ হয়েছে তা নয়। কিন্তু দেখুন আপনারা হয়তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটি গাছ। আজকে আমি আপনাদেরকে চলুন ভালোভাবে আলোচনা করে দিচ্ছি, এই একটি গাছকে দেখিয়ে আপনাদেরকে সমস্ত কিছু আলোচনা করে দেবো। চলুন, ওই গাছটাতে মানে হলুদটাতে সবথেকে বেশি পরিমাণে ফুল এই মুহূর্তে এসেছে, মানে এই নতুন কুঁড়ি আসছে, কুঁড়ি থেকে ফুল হচ্ছে। তো এই গাছটাকে নিয়ে আপনাদেরকে একটু বলছি, আর খাবার দাবার সমস্ত কিছু এই ভিডিওতে আলোচনা করে দিচ্ছি। দেখুন, আমি আমার গাছের মাটি তৈরিটার দিকে সবথেকে বেশি নজর দিই। এবার এই মাটিটা আপনি আমাদের কাছ থেকেও নিতে পারেন বা আমার গ্রুপেও অ্যাড হতে পারেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকে। তো গ্রুপে অ্যাডটা হয়ে যাওয়ার পর আপনি আমাদেরকে বললেও আপনাদেরকে মাটি প্রিপারেশনের বিষয়ে ভালো করে বলে দেবো যে এর জন্য ভালো পারফেক্ট মাটি কি হতে পারে। ঠিক আছে, আমরা সকলেই জানি যে বোগেনভেলিয়া একদমই জল বেশি পছন্দ করে না, ঠিক সেরকমই কিন্তু আমাদেরকে মাটি প্রস্তুত করতে হবে। অথচ কিন্তু আমাদেরকে এমনও মাটি প্রস্তুত করলে হবে না যে একবারে আজকে জল দিলাম কালকে শুকিয়ে গেল, তাহলে সেই মাটিটাতেও কিন্তু বোগেনভেলিয়া ভালো হবে না। মানে একটু হালকা ভিজে ভিজে ভাবটা থাকবে, ঠিক দেখুন আমার যে গাছগুলো কালকে জল দিয়েছি, আজকে দেখুন হাতে কিন্তু জল বা কাদা কিছু লাগবে না, ঠিক আছে। ঠিক এই রকম মাটি প্রিপারেশনটা যদি আপনি করতে পারেন তাহলে বোগেনভেলিয়াতে ফুল তো দেখার মতো পাবেনই, উপরন্তু গাছের গ্রোথটাও হবে কিন্তু দেখার মতো। এবার বোগেনভেলিয়া গাছে খাবার নিয়ে একটু আলোচনা করি। দেখুন বোগেনভেলিয়া গাছে কিন্তু অতিরিক্ত খাবার দিলে সেই গাছে ভালো ফুল কিন্তু পাবেন না, পাবেন পাতা। বোগেনভেলিয়া গাছে খাবার আমি বলবো একটাই ব্যবহার করুন, সেটা হচ্ছে আমাদের প্ল্যান্ট বুস্টার। আপনি মাসে একবার এক মুঠো প্ল্যান্ট বুস্টার ব্যবহার করে দিন প্রত্যেকটি গাছে, আর আপনাকে ঘুরে দেখতে হবে না গাছগুলোর দিকে। ঠিক এই রকমই রেজাল্ট কিন্তু আপনি আপনার বোগেনভেলিয়া গাছগুলোতে পাবেন। এবার আপনারা হয়তো বলবেন যে প্ল্যান্ট বুস্টার কোথায় পাবো। প্ল্যান্ট বুস্টার পাওয়ার জন্য আপনি আমাদের যে ডেসক্রিপশন বক্সে গ্রুপের লিঙ্ক আছে সেখানেও মেসেজ করতে পারেন, বা আপনি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করলেও আমি আপনার, মানে আপনি ইন্ডিয়ার মধ্যে যেখানেই বসে থাকুন না দেখছেন হয়তো ভিডিওটা, সকলকে পাঠানোর মতো কুরিয়ার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তাহলে এবার প্ল্যান্ট বুস্টার হলো। এবার একে একটা জিনিস কিন্তু মাসে না হলেও আপনাকে 20 দিন অন্তর এই গাছগুলোকে একবার পেস্টিসাইড আর মাসে একবার ফাঙ্গিসাইড অবশ্যই কিন্তু ব্যবহার করতে হবে। তবে বোগেনভেলিয়া গাছে আপনি প্রচুর পরিমাণে ফুল পাবেন। এবার একটা জিনিস বোঝার আছে, যদি আমার গাছে এরকম ফ্লাওয়ারিং করছে, ঠিক এই সময় আমরা কিন্তু বোগেনভেলিয়া গাছে কোনো ধরনের স্প্রে করব না, ঠিক আছে। যা করার ফুল আসার আগের মুহূর্ত পর্যন্ত আমরা যা স্প্রে করার স্প্রে করে দেবো, আর কিন্তু আমরা কোনো কিছু স্প্রে দিকে যাব না। এটা কিন্তু খুব খেয়াল করতে হবে আমাদেরকে। আর বোগেনভেলিয়া গাছে একটু টানিয়ে টানিয়ে জল দিলেই দেখার মতো কিন্তু বোগেনভেলিয়াতে আপনি ফুল পাবেন, ঠিক যেমন আমি আমার গাছগুলোতে পাচ্ছি। তাহলে আজকে আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে আগে পৌঁছায়।